সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ফার্মাকোলজির শ্রেণীবিভাগ। Pharmacology সাধারণত চার প্রকার। প্রথমত হচ্ছে ফার্মেসি, দ্বিতীয় টক্সিকোলজি, তৃতীয় কেমোথেরাপি, চতুর্থ নম্বর হচ্ছে ফসোলজি। তাহলে চলুন আমরা এগুলোর ভিন্ন ভিন্ন অর্থ জেনে নিই। ফার্মেসি, এটি হচ্ছে সাধারণত বাজারজাতকরণ, ওষুধের মাত্রা নিয়ন্ত্রণকরণ এবং কোম্পানি নির্ধারণ করণ। আমরা জানি আমাদের বিভিন্ন ওষুধের কোম্পানি আলাদা রয়েছে, তেমনি কোম্পানির বিভিন্ন বাজারজাত রয়েছে। এটি হচ্ছে ফার্মেসি। দ্বিতীয় হচ্ছে টক্সিকোলজি, যেটি সাধারণত বিষ নিয়ে বা টক্সিক নিয়ে আলোচনা করা হয়, তাকে টক্সিকোলজি বলে। তৃতীয় নম্বর হচ্ছে কেমোথেরাপি, যেটি হচ্ছে সাধারণত চিকিৎসার মাত্রা নিয়ন্ত্রণ করা, তাকে কেমোথেরাপি বলা হয়। চতুর্থ নম্বর হচ্ছে ফসোলজি, যেটি ওষুধের মাত্রা এবং রাসায়নিক জ্ঞান নিয়ে আলোচনা করা হয়, তাকে ফসোলজি। তো সম্মানিত ভিউয়ার্স বিন্দু, আজকে এই পর্যন্ত। আগামীতে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।